প্রিয় শিক্ষার্থী, এখন আমরা নিত্যবৃত্ত অতীতকাল সম্পর্কে জানব। নিত্যবৃত্ত অতীতকালের সংজ্ঞায় আমরা বলতে পারি, যে ক্রিয়া অতীতকালে সাধারণত অভ্যস্ততা অর্থে, অর্থাৎ যে ক্রিয়া অতীতে অভ্যস্ততা অর্থে, অতীতকালে অভ্যস্ততা অর্থে ব্যবহার করা হয়, সেই ক্রিয়ার কালকে নিত্যবৃত্ত অতীতকাল বলে। এখন অভ্যস্ততাগুলো কি? যেমন আমি রোজ সকালে সকালে নদীতে বেড়াতে যেতাম। আমি রোজ সকালে নদীতে বেড়াতে বেড়াতে যেতাম। আবার যদি বলি আমি রোজ সকালে ব্যায়াম করতাম। এই যে সাধারণত অভ্যস্ততা অর্থে যে জিনিসগুলো হয়ে থাকে বা যে বাক্যগুলো হয়ে সম্পাদন হয়ে থাকে, সেই বাক্যগুলো সাধারণত নিত্যবৃত্ত অতীতকাল, এবং সেটা অভ্যস্ততা হতে হবে এবং অতীতে সংঘটিত হতে হবে, তাহলে সেটা হবে কি নিত্যবৃত্ত অতীতকাল।